আমার কাছে অনেকেই কিন্তু জিজ্ঞেস করেছিলে আমি এই বাসন রাখার ঝুড়িটা কোথার থেকে কিনেছি বা কতদিন হলো এটাকে আমি ইউজ করছি।
ছি।
আসলে কালারটা তো সাদা, তো সেই কারণে অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলে এটাকে সাদাটাকে সাদা কি করে আমি রেখেছি। বিশ্বাস করো, ঘরটাকে সুন্দর করে সাজানো বা পরিপাটি করে রাখার থেকেও বড় কাজ হলো সেটাকে মেনটেন করা। মানে বলতে পারো সংসারের কাজ শেষই হয় না। হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের সকলের প্রিয় বৃষ্টি, আর আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. এই যে দেখছো সাদা ঝুড়িটা, এটা হচ্ছে আমি অনেক দিন হলো যাবৎ নিয়েছি, মানে আমি যখন শিলিগুড়িতে থাকতাম তখন কিন্তু আমি এটা নিয়েছিলাম। তবে হ্যাঁ, আমি যখন কলকাতাতে থাকতাম তখনও কিন্তু এই সাদা ঝুড়িটাই কিন্তু ছিল, কারণ আমার এই সাদা জিনিসটা ভীষণ প্রিয়, মানে ওই লাইট কালারগুলো একটু বেশি ভালো লাগে। কিন্তু এটা সাদা কিনলে তো হবে না, সাদাটাকে তো সাদা রাখতে হবে। তার জন্য কি জানো তো, প্রত্যেক সপ্তাহে একবার করে এটাকে ঘষা মাজা করতে হয়, তাহলেই পরিষ্কার থাকে। এটা দাম নিয়েছিল ওই দুশো টাকার মতো, দুশো আড়াই আড়াইশো টাকার মতো নিয়েছিল জিনিসটা। আর কোয়ালিটি যদি বলো ভীষণ ভালো, কিন্তু আমার হাতে লেগে একটু ভেঙেছে, মানে আমি বাড়িতে ছিলাম না। আর ওই দিকে দেখছো পেছনে শিলটা রাখা রয়েছে, ওটা একদিন এই ঝুড়িটার মধ্যে পড়ে গেছিলো, তাই নিচের ট্রেটা একটুখানি ফেটে গেছে। মানে একদমই বলতে পারো কোনো ক্ষতি সেরকম হয়নি ঝুড়িটার মধ্যে, কোয়ালিটিটা বেশ ভালো। আর এই যে দেখো ঝুড়িটাকে ভালো করে ঘষে মেজে পরিষ্কার করে নিলাম। এই যে খাঁজগুলো দেখছো এগুলো একটু পরিষ্কার করার চাপের। আচ্ছা আগেই বলে দিই, যেই সব জায়গায় জলে ভীষণ পরিমাণে আয়রন থাকে, মানে আমি যখন কলকাতায় থাকতাম ওখানে ভীষণ পরিমাণে আয়রন ছিল, মানে জিনিসপত্র হলুদ হয়ে যেত, মানে সাদা জিনিস তো বাদ দিলাম, জামা কাপড়গুলো পর্যন্ত পরিষ্কার লাগতো না, ভাবতে পারবে না এত পরিমাণ মানে জামা কাপড়গুলো নোংরা নোংরা লাগতো ভালো করে কাচার পরও। বাট তখনও কিন্তু আমি ঝুড়িটাকে ভীষণ পরিষ্কার করে রাখতাম। খুব চাপের কাজ যদিও বা না, যদি প্রত্যেক সপ্তাহে একটা টাইম ধরে পরিষ্কার করো তাহলে বলবো এটা খুব একটা নোংরা হবে না, তাড়াতাড়ির মধ্যেই পরিষ্কারটা হয়ে যাবে। আমি এই যে ব্রাশটা দিয়ে ঘষলাম দেখলে, এটা অ্যাকচুয়ালি বেসিন পরিষ্কার করবার ব্রাশ, সেটাকে দিয়ে আমি পরিষ্কার করি আপাতত এই ঝুড়িটাকে, খুব ভালোভাবে ক্লিন হয়। তোমরা যদি এই ব্রাশটা না পাও তাহলে তোমরা যে কোনো ওই দাঁত মাজার যে ব্রাশগুলো হয়, টুথব্রাশগুলো, ওগুলো দিয়ে ওই খাঁজগুলো পরিষ্কার করতে পারো, ভালোই পরিষ্কার হয়ে যায়। আজ কিছুদিন যাবৎ আমি তো কিছুই করতে পারিনি রান্নাঘর, তাই আজকে না শরীরটা বেশ ভালো লাগছিলো বিকাল দিক থেকে। মানে বলতে পারো এই জ্বরটা হয়ে যাওয়ার পর আমার না খুব শরীরটা ছেড়ে দিয়েছে, মানে ভীষণ পরিমাণে উইক লাগছিল। কিন্তু এই বিকাল দিকটা না কিছু করতে ইচ্ছা করছিল না, দেখলাম শরীরটা ভালো রয়েছে আর রান্নাঘরটা যেন আমার দিকে তাকিয়ে আছে আর বলছে আমাকে একটু পরিষ্কার কর। তাই ভাবলাম একটুখানি পরিষ্কারই করি। জানি প্রীতম দেখলে ভীষণ বকাঝকা করবে, বাড়িতে সবাই বকাঝকা করবে, কারণ আমি এখনও ভালোভাবে ঠান্ডা লাগাটা আমার যায়নি, আমি সুস্থও হইনি, এমনকি কাচতে গেলে মুখ দিয়ে একটু হালকা ব্লাডও আসছে। কিন্তু কি বলতো, যখন শরীর ভালো থাকে না তখন এইরকম অপরিষ্কার আমি দেখতে পারি না। মানে এটা বলতে পারো আমার এক ধরনের রোগ হয়েছে, মানে আমি নোংরা জিনিস দেখতে পারি না এভাবে। যদি শুয়ে থাকি খুব শরীর খারাপ তাহলে তখন ঠিক আছে, কিন্তু যদি সুস্থ থাকি, বসে আছি, দেখি নোংরা রয়েছে, তখন বলতে পারো ওটা দেখতে পারি না। যাই হোক, এগুলো তেলচিট হয়েছিল প্রচণ্ড পরিমাণে। আমি এক সপ্তাহ ধরে বলতে পারো রান্নাঘরে মানে হয়তো রান্না বান্না করেছি মাঝে মাঝে, কিন্তু আমি কোনো রকমভাবে এগুলো ক্লিন করতে পারিনি, তাই তেল চিটটা একটু বেশিই হয়েছে। তাই এগুলোকে জাস্ট আমি হালকা করে মুছিয়ে নিচ্ছি। যেহেতু সন্ধ্যের দিক বেশি জল ঘাঁটবো না ভেবেইছিলাম, কিন্তু ওই ঘাঁটবো না বললে তো আর হয় না, তো ঘাটাঘাটি হয়েই গেল একটু বেশি। তবে আজকে এগুলো আর ধোবো না, একদিন দেখি ভালো করে সুস্থ হই, তারপরে একদিন ভালো করে এগুলোকে সব নামিয়ে ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে ফেলবো। আর এদিকে কৌটোগুলো একটু চিটচিট হয়েছে জানো, আর বর্ষাকালে চিনি তো জল হয়েই যায় বলতে পারো এক প্রকার। আর এই দিকটাও বেশ দেখলাম ভীষণ পরিমাণে নোংরা হয়েছে। আচ্ছা, তোমরা আমাকে বলছিলে যে এই কালো ট্রেগুলো কোথার থেকে আমি নিয়েছি। আমি যাবতীয় জিনিস যা কিছু নিই না অনলাইন থেকেই নিই, কারণ দেখো প্রীতমের সময় হয় না আমাকে বাজার নিয়ে যাওয়ার, আর আমিও না স্কুটি চালাতে পারি না গাড়ি চালাতে পারি, কোনোটাই আমি পারি না। আর এই সামনাসামনি একা একা বেরোতেও ইচ্ছা করে না, যদিও বা আমাদের সামনাসামনি কোনো বাজার হাট নেই সেরকমভাবে বলতে পারো। আমাদের বড় বাজার বলতে বেনাচিতি, যা কিছু কেনাকাটি করতে হবে বেনাচিতিতেই যাই। তো ওই বেনাচিতি যাওয়া আমাদের হয় না খুব একটা বলতে পারো, বাড়ির কাছেই কিন্তু যাওয়া হয় না। তাই ওই অনলাইন থেকেই সব কিছু নিই, বাড়িতেই দিয়ে যাই, জিনিসটাও ভালো আর কমেও পাই। তো সেই কারণে আর আমার বাইরে গিয়ে খুব একটা বাজার করা হয় না বলতে পারো। জামা কাপড় থেকে ওই সব কিছুই আমার অনলাইন, আর অনলাইনের উপর এখন প্রচণ্ড পরিমাণে আমি বলতে পারো নির্ভরশীল হয়ে গেছি। তো এখানে দেখো কাচের কৌটোগুলো আমি মুছে নিলাম। এগুলো একদিন এই মশলাগুলো শেষ হয়ে গেলে একদিন আমাকে ভালো করে এগুলো ধুতে হবে। তোমরা আমার এই কাচের যে মশলা রাখার যে কৌটোগুলো আছে, মানে কন্টেনারগুলো আছে, বয়ামগুলো, এগুলো ভীষণ ভালোবাসো, অনেকেই বলেছো দিদি এগুলো আমি মানে সবই অনলাইন থেকে নিয়েছি। আর আমি যখন ওই যে বললাম তোমাদেরকে, আমার যখন ডিসকাউন্ট পাই আমি তখন ওই সুযোগ হাতছাড়া করি না, আমি কিন্তু টুকটুক করে নিয়ে নিই। দেখো আমার এই তেলের বোতলগুলো বেশ অনেক দিন চললো। প্রীতম দুদিন আগে রান্না করতে গিয়ে ওপরের যে ঢাকনাটা আছে ওটা খুলে দিয়েছে, ওই ঢাকনাটা খুঁজেও পাচ্ছি না, এবার কোথায় দিয়েছে কে জানে, খুব বাজে লাগছে দেখতে। তো আমার একটু মনটা খারাপ হয়ে গেল ওটা দেখে পরে। তো যাই হোক, কিছু করার নেই, ও পুরুষ মানুষ, তাও যে ও মানে কি বলবো করে দিচ্ছে, এটাই আমার মানে বলতে পারো ভাগ্য ভালো। তো এইখানে আমি গ্যাসের স্টোভটাও ভালো করে মুছে অর্কর জন্য একটু দুধ গরম করলাম, আমার জন্য একটু দুধ গরম করলাম, কারণ আমি এখন জ্বরটার মধ্যে দুধ গরমটা খাচ্ছি, একটু করে হলুদ মিশিয়েই খাচ্ছি দুধ গরমটা, ভীষণ আরাম পাচ্ছি, বিশ্বাস করবে না। এদিকে ভাতটাও বসালাম। প্রথমে ভেবেছিলাম কিচ্ছু রান্না করব না, তারপরে দেখলাম যে না, না খাবার খেলে আরও শরীরটা অসুস্থ হয়ে যাবে। অনেকেই আমাকে বলো যে দিদি তুমি কী চালের ভাত খাও, আমরা না মিনিকেটটা খাই জানো তো, কারণ আমার না ওটাই বেশি ভাল লাগে। দুধের সর চালটাও বেশ ভালো লাগে জানো তো, খুব ভালো লাগে। তবে এইখান থেকে না খুব দামটা বেশি চালের, রেগুলার খাওয়ার জন্য, আর আমরা যেহেতু ভাতটা বেশি খাই তাই সেই কারণে রেগুলার খাওয়ার জন্য ওই চালটা নিই না, মিনিকেটটাই নিই। তো এই যে দেখো ভেন্ডিটাকে আমি এইভাবে টিফিন বক্সের মধ্যে দিয়ে সেদ্ধ করতে দিই ভাতের মধ্যে, এতে খুব সুন্দর ভেন্ডিটা সেদ্ধও হয়ে যায় আর ভাতটাও ঘাঁটা যায় না। এভাবে সেদ্ধ করে দিই, ডাঁটিগুলো মানে বোটাগুলো ছাড়িয়ে দিলাম, তাতে কি ভেতরে পোকা আছে কিনাও দেখে নেওয়া যায়। আর এইদিকে আমি করব হচ্ছে আলু আর সয়াবিনটাকে সেদ্ধ দেবো। এটা প্রথমে ভেবেছিলাম একটু আলু সয়াবিনের তরকারি করব, তারপরে দেখলাম যে একটু ডিমও দিই, কারণ ডিমটাও খাওয়া হচ্ছে না বলতে পারো। একটা করে আমাকে বাবা প্রতিদিন সকালে ডিম খেতে বলেছে, ডাক্তারও বলেছে, বাট অর্পিতম তো বলে, কিন্তু আমার কেন জানি না এই শরীর খারাপটা হওয়ার পর না খাওয়াটার রুচিটা একদম চলে গেছে। মানে মুখে নুনের টেস্টটাও পাচ্ছি না, যে নুন হয়েছে কিনা তরকারিতে সেটাও বুঝতে পারছি না। জাস্ট তেতো কষা করে আমাকে খেতে হচ্ছে খাবারগুলো, ওষুধগুলো খাবো বলে। তো এইখানে আমি ডিমটাকে ছাড়িয়ে নিচ্ছি। আমি প্রথমে ওই ডিমটাকে ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম, ডিমটা খুব সুন্দর দেখলাম ছেড়ে যাচ্ছে জানো। ওই গরম অবস্থায় ছাড়াতে গেলে ডিম ভালো করে ছাড়তেই চায় না। আমি অনেক টেকনিক ফলো করেছি, কিন্তু দেখেছি ডিম একদম ঠান্ডা জলে ভিজিয়ে দিলে গরম থেকে হঠাৎ করে, তখনই দেখেছি ডিম খুব সুন্দর করে আমার ছাড়ে। এখানে আমি একটু সর্ষের তেলের উপর হলুদ দিয়ে ডিমগুলোকে একটু ভেজে নিচ্ছি। আচ্ছা, এতগুলো ডিম কিন্তু আজকে রাতে একা খাবো না, কালকের জন্য কিছুটা করে রাখছি, কারণ কালকে সকাল দিকে আমার একটু কাজ আছে সেই কারণেই। তো এই যে দেখো ডিমটাকে ভালো করে একটু এপিট উপিট করে ভেজে নিচ্ছি। আর দেখো কড়াইয়ের মধ্যে কেমন লেগে যায়। আমার ডিম ভাজতে গেলে কড়াইটা যতই ভালো করে গরম করি না কেন, এই কড়াইটা দেখছি এবার লেগে যায় ডিম ভাজতে গেলে, অন্য কিছু লাগে না, বাট ডিমটা লেগে যায় খুব। তো এখানে ডিমটাকে এপিট ওপিট করে হালকা করে ভেজে নিলাম, মানে খুব একটা বেশি ভাজিনি। এই যে ডিমটাকে আমি তুলে রাখছি। এরপরে একটুখানি আলুটাকে সয়াবিনটাকে হালকা করে ভেজে নেব। তারপরে ওই সঙ্গেই মশলাটাকে কষিয়ে রান্না করব। আসলে সয়াবিন দিয়ে আলু দিয়ে রান্না করলে না প্রীতম ভীষণ ভালোবাসে ডিমের ঝোলটা খেতে। এখানে তেলের ওপর কালো জিরে, মৌরি আর জিরে দিলাম। তারপরে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি অল্প, আর সয়াবিন আলুটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে আমি এর মধ্যে অ্যাড করে একটু হালকা হাতে ভেজে নিলাম। খুব একটা দরকার নেই, বাট হালকা করে একটু ভেজে নিলে সয়াবিনের টেস্টটা ভালো লাগে। এখানে আমি মশলাটা বলে দিই কী কী সব দেওয়া আছে এর মধ্যে, শুধু হলুদটা বাদ দিয়ে। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আছে, একটু নুন, একটু মিষ্টি আছে, একটু আদা আছে, একটু টমেটো আছে। আর টমেটোর জন্যই কিন্তু এটা লাল হয়েছে, ঠিক আছে। একটু নুন দেওয়া আছে, সবই দিয়ে এটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো এখানে শুধু হলুদটা দিইনি, তাই আমি এখানে একটু হলুদটা অ্যাড করবো। এই যে হলুদটা দিয়ে দিলাম, আর বাটি ধুয়ে মশলার জলটাও দিয়ে দিলাম। ব্যাস, এবার এটাকে ভালো করে কষবো যতক্ষণ না মশলার গন্ধটা চলে যাচ্ছে।
তো এই যে গন্ধটা আস্তে আস্তে এই যে কষতে কষতে চলে যাবে। একটু গরম মশলা আর একটুখানি দিলাম হচ্ছে তোমার কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা অপশনাল, আমি নিজের জন্য দিয়েছি যাতে একটু মুখে টেস্ট পাই। যদি বা লঙ্কার কোনো টেস্টই পাচ্ছি না, নুনের টেস্ট পাচ্ছি না, সেখানে কি ঝালের টেস্ট পাই বলো। তো এখানে টিফিন বক্সটাও তুলে নিলাম ভাতের ওখান থেকে। আর এদিকে ডিমটা দিয়ে এরপর এর মধ্যে একটুখানি কষিয়ে নিয়ে এরপর গরম জল দিয়ে এক ফুট দিয়ে দিলেই এই আমার ডিমের ঝোল সয়াবিন দিয়ে একদম রেডি হয়ে যাবে। গরম গরম ভাতে বেশ ভালোই লাগবে। আর প্রীতমের আসার সময় হয়ে গেছে, তাই ভাতটা এখানে ঝরিয়ে নিচ্ছি। আর আমার রান্নাটা একদম পারফেক্ট টাইমে শেষ হয়েছে। মানে আজকে বিকাল থেকে না আমি রান্নাঘরটার পেছনে লেগেছিলাম, তো কখন বিকাল মানে সন্ধ্যে থেকে লেগেছিলাম, সরি বিকাল থেকে না, তো কখন যে রাত হয়ে রান্না শেষ হয়ে গেল আমি দেখিও নি জানো। তো এখানে ডিমের ঝোলও হয়ে গেছে। আর তা করতে করতে আমি ওইদিকে দেখছি প্রীতম গাড়ির হর্ন মারছে, মানে চলে এসছে বাইরে, অপেক্ষা করছে। আর আজকের ভয়েসটা না এদিক ওদিকে একটু হয়েছে, বুঝতেই পারছো যে একটু আগে পিছু হয়ে গেছে। তো এই যে আমার রান্না একদম হয়েই গেছে বলতে পারো। ভাতের মাঠটা যেটা বললাম তোমাদেরকে ঝরিয়ে নিলাম। আর এদিকে ডিমের ঝোলটাও হয়ে গেল, গ্যাস অফ করে দিলাম।
কালকে আমাকে এই ঘরটা পরিষ্কার করতে হবে। কদিন শরীর খারাপের জন্য দেখো ঘরগুলো একদম গোছানো গুছিনি নেই বলতেই পারো, ভীষণ অগোছালো আছে। আর মানে মোছামুছিও আমার করা হয়নি জানো, একদম অগোছালোভাবে রয়েছে ঘরটা।
প্রীতম কাজ থেকে মানে এসে পড়ে ওইদিকে অর্ককে পড়তে বসেছে, মানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন অর্ককে একটু পড়তে বসিয়েছে। আর আজকে না প্রচণ্ড একটা বাজে টাইপের গরম রেখেছে, খুব ঘাম দিচ্ছে। আর দেখবে ঠান্ডা বা জ্বর সর্দি হলে প্রচণ্ড বেশি, মানে যা গরম থাকে তার ডবল গরম লাগে। আমাকে খুব গরম লাগছে, ভীষণ গরম লাগছে। আর কালকে দেখি এই ঘরটা ক্লিন করতে হবে, প্রচণ্ড নোংরা হয়েছে। আমি একবারে করবো না। প্রীতম এসে বকা বকছিল যে রান্নাঘরটা একটু পরিষ্কার পরিষ্কার লাগছে। আমি বললাম হ্যাঁ, বাবাও বকছিল, বাবাও ফোন করেছিল, বাবা বললো যে এই গরমে কে বলেছে করতে, শরীরটা খারাপ ছিল। কিন্তু শরীরটা ভালো ছিল বলে মানে একটু ভালো লাগছিল তাই করে নিলাম, কারণ আবার আমার তো ঠিক নেই না, আজকে ভালো তো কালকে খারাপ, এরকম চলছে। তো এই আর কি। আর প্রচণ্ড গরম রেখেছে, অর্ক এখন পড়ছে, পড়া হলে তারপর শুতে আসবে। আমি শোবো, কারণ আমার ওষুধ পড়ে গেছে পেটে, এবার আমি একটু টেনে ঘুম দেবো, এটাই হচ্ছে বড় কথা। না হলে বসে বসে এখন ভিডিওটা এডিট করতাম, এডিট করে শুতাম, বাট না, এখন কটা দিন একটু ছাড় দিচ্ছি যে না থাক, একটুখানি পরে এসব এডিটিং ফেডিটিং তো চলতেই থাকবে, তো এখন একটু রেস্ট দিই শরীরটাকে।